আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আপনাদের দেখাচ্ছি এই অপূর্ব যে বাস্কটা, এটা নিয়ে আমি কেন অত গৌরব করি যে আমি বলে থাকি যে হয়তো বাংলাদেশের মধ্যে আমার কাছেই এই বাস্কটা আছে। এই ক্ষুদ্র মৌমাছির বাস্কটা আমার আবিষ্কার, এটা আমি আমার জ্ঞান থেকে তৈরি করেছি। দেখেন এই বাস্কটার একটা বিশেষত্ব হলো এই বাস্কটার মধ্যে পনেরোটা ফ্রেম, পনেরোটা ফ্রেমেই ভালো পরিমাণের মধু হয়, কারণ যেহেতু এই বক্সটা বিশাল একটি বক্স, এটা অন্য অন্য বক্সের তিনটি বক্সের সমান একটি বক্স এটা, এবং এই বক্সটির মধ্যে এত পরিমাণের মাছি যে অন্য অন্য তিনটি বক্সেই এই মাছিটা হয় না, কারণ এটা পনেরো ফ্রেমের একটি বক্স। এটা আপনারা যারা অন্য অন্য ভিডিওতে এই বক্সটার সম্পর্কে দেখছেন এবং কথাগুলা শুনছেন তারা অবশ্যই বলতে পারবেন যে একটা পনেরো ফ্রেমের বক্সে কি পরিমাণের মধু হয়ে থাকে। এবং এই বক্সের বিশেষত্ব হলো এই বক্সটিতে কি একেবারে আপনাদের আট থেকে নয় কেজি মধু খোলা যায়। দেখেন দুদু আমি যে জায়গাটা আঙ্গুল দিয়ে দেখাইলাম, দেখেন এই যে জায়গাটা দেখালাম এটার উপরে দুধু মধু হয়ে থাকে, তাহলে কতটুকু মধু হবে এটা আপনারা অবশ্যই অনুভব করতে পারেন। এভাবে পনেরোটি ফ্রেম থেকে যদি আপনারা মধুগুলো খুলেন তাহলে বিশাল একটি মধুর সংখ্যা হয়, কিন্তু এখনও এটা মধুর জন্য উপযোগী না এই বক্সটি এখনও, কারণ এখন কিন্তু ডাল সিজন, এই ডাল সিজনে এত পরিমাণের মধু হয় না। এবং ডাল সিজনে আমরা কেন এই বক্সটি থাকি আসলে আপনারা অনেকেই জানেন না যে আমি কিছু সংখ্যা মধু সংগ্রহ করতেছি, কিন্তু মধু সংগ্রহ করাটা আমি দেখাইতে পারতেছি না, কারণ যেহেতু আমি একা মানুষ, একা একা আপনাদের ভিডিও কল করার জন্য লোক লাগে, এটা আমি স্ট্যান্ডের মাধ্যমে ভিডিওগুলো করে থাকি। হয়তো একজন লোক থাকলে হয়তো আপনাদেরকে দেখাইতে পারতাম। এবং দেখেন এই ক্ষুদ্র মৌমাছির বিশেষত্ব হলো আপনি যে যে কোনো জায়গায় পালতে পারবেন, এটা তো আপনারা দেখতে পাচ্ছেন। আমার বক্সের সাথে আল্লাহর মাল আমার এক সন্তান এখানে এবং আরেক ভাই আছে, সেটা ওরা দশজনই এখানে বসে রয়েছে, কিন্তু তাদেরকে এই মৌমাছিগুলো আক্রমণ করবে না, কারণ এই মৌমাছিগুলো কিন্তু অতি সহজেই আক্রমণ করে না। এটা আপনি যে কোনো জায়গায় পালতে পারেন নিঃসন্দেহে।
তো আপনাদেরকে বলবো, একটি বক্স আপনারা নিঃসন্দেহে পালতে পারেন আপনার বাড়িতে, বাড়ির সামনে এবং ঘরের সামনে এভাবে একটি বক্স পালতে পারেন। এই বক্স থেকে পালার পর দিয়ে আপনারা মধুগুলো সংগ্রহ করতে পারবেন। এবং এই মৌমাছি সম্পর্কে আরও বিস্তারিত যদি জানতে চান তাহলে আপনারা ঘরে বসেই জানতে পারবেন, যেহেতু এখন সবার হাতেই টাচ মোবাইল, টাচ মোবাইলের মাঝে আপনারা এগুলো দেখে দেখে শিখতে পারেন। যেহেতু আমাদের ইউটিউব চ্যানেলে এই কাজগুলো করে থাকে, মৌমাছির সম্পর্কে প্রশিক্ষণ দিয়ে থাকে, মৌমাছির সম্পর্কে নানান ধরনের জিনিস বানানো শিখাইয়া থাকে। তে আপনারা এগুলা ঘরে বসে বসেই শিখতে পারেন এবং ঘরে বসে বসেই আমার মতন আপনারাও বাড়িতে পালতে পারেন। পালার পর আপনারা মধুগুলো সংগ্রহ করতে পারবেন, নিজে খাইতে পারবেন, অন্যকে খাওয়াইতে পারবেন। সে বলে আজকের পর্যন্ত এ পর্যন্তই রইল ভিডিওটা, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সে বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।